নমস্কার, আজকে আমরা সকাল সকাল চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। এখানে দেখুন আন্ডা নিয়েছি, 4 আন্ডা। আজকে আমি আন্ডার চপ করব, তার জন্য লাগবে 4টা আন্ডা। আন্ডা চপ করার জন্য আজকে নিয়েছি, এখানে আছে গাজর, এখানে আছে বিট, পেঁয়াজ, টমেটো, একটা আলু। এই আজকে লাগবে। প্রথমে আমি গ্রেট করে নেব। প্রথমে আমি এখানে আছে গাজর, আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। দেখুন এখানে গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। এখানে আছে বিট, এবার বিটটাও আমি গ্রেট করে নিচ্ছি। এখানে দেখুন বিট আমি গ্রেট করে নিয়েছি, এবার আমি রেখে দিচ্ছি। এখানে আছে আলু, আলুটা আবার গ্রেট করে নিচ্ছি। আলুটা বাটিতে উঠাই নিচ্ছি, আলুটা ধুয়ে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, এবার পেঁয়াজটা কেটে নেব। দেখুন আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার আমি থালিতে রেখে দিচ্ছি। এখানে আছে টমেটো, এবার টমেটোটা আমি কেটে নেব। এখানে দেখুন টমেটোটাও আমি কেটে নিয়েছি কুচিয়ে, এবার রেখে দিচ্ছি থালিতে। এখানে দেখুন বেসনের ঘোল বানানোর জন্য লাগবে এখানে বেসন, আর নিয়েছি চালের গুঁড়ি, দুটো একসঙ্গে নিয়েছি। দেখুন এখানে আছে লঙ্কা গুঁড়ো, ঝালের জন্য উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। এখানে আছে ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি।
এখানে আছে জিরে বাটা দিয়ে দিচ্ছি, আর সামান্য এখানে আছে গরম মশলা বাটা, এটাও দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো পড়ে গিয়েছে, এবার একটু করে নিচ্ছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন বেসনের ঘোলটা আমি সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা সুন্দর করে নিচ্ছি। দেখুন বেসনের ঘোলটা আমি সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। এবার এখানে আছে আন্ডা, এবার আমি আন্ডাটা ভেঙে নেব। তার জন্য লাগবে কটরি, নিয়েছি কটরিটা। এবার আমি আন্ডাটা ভেঙে নিচ্ছি। এখানে দেখুন আন্ডা চারটা আমি ভেঙে নিয়েছি, আর আন্ডার ভিতরে দিয়ে দেব। এখানে আছে গাজর কুচানো, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, বিট কুচানো, আলু পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখানে নিয়েছি আলু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এখানে আছে বিট, এটাও গ্রেট করে নিয়েছি। এবার সব এখানে আমি ছেড়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেব আলু, গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে কেটে রাখা টমেটো, এটাও দিয়ে দিচ্ছি। বিট গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আছে গাজর, এবার গাজরটাও দিয়ে দিচ্ছি। দেখুন এবার মশলা, এখানে আছে লবণ, 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখানে আছে ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। এখানে আছে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি। এখানে আছে বেটে রাখা জিরে, এটাও দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ গরম মশলা বাটা, এটাও দিয়ে দিচ্ছি। এবার সব মশলা পড়ে গিয়েছে, এবার আমি সুন্দরভাবে নেড়ে নেব। চামচ দিয়ে ভালোভাবে মাখানো যাচ্ছিল না, তার জন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
দেখুন সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি, মাখানোটা হয়ে গিয়েছে। এখানে দেখুন ফ্রাই প্যানটা আমি বসিয়ে দিয়েছি। প্রথমে দেবো আমি সর্ষের তেল। দেখুন সর্ষের তেলটা পড়ে গিয়েছে। এখানে আছে সেই আন্ডার ঘোলটা, এবার আমি দিয়ে দিচ্ছি একে একে। দেখুন আন্ডার বড়াটা আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর। ডিমের বড়াগুলো আমি উল্টিয়ে দিয়েছি, এবার সুন্দরভাবে ভেজে নেব। দেখুন এখানে আন্ডার বড়াটা আমি উল্টিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। এখানে দেখুন সব কটা বড়া আমি উল্টিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দরভাবে। দেখুন এখানে ডিমের চপটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। দেখুন এবার নামিয়ে নিচ্ছি। 4 আন্ডা থেকে এক থালি বানিয়ে ফেলেছি। দেখুন এখানে দেখুন ডিমের পকোড়াটা আমি বানিয়ে ফেলেছি। এবার আমি চপটা ভেজে নেব। এখানে দেখুন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এবার গরম হয়ে গিয়েছে। আজকে আমি চপটা ভাজবো এই সাদা তেলে। সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আছে সেই বেসনের ঘোলটা, দেখুন। এবার আমি এই যে ডিমের যে বড়া ভেজেছি, এই বড়াটা দিয়ে এবার আমি চপ করব। এবার ছেড়ে দিচ্ছি এটা। এখানে দেখুন তেলটাও, দেখুন এখানে এই ডিমের বড়াটা এবারে ঘোলের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। দুটো পড়ে গিয়েছে, আরেকটা নিয়ে নিচ্ছি। এখানে দেখুন আরেকটা দিয়ে দিচ্ছি, তিনটা করে ভেজে নেব। এবার একটু উল্টিয়ে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। উল্টিয়ে দিচ্ছি ডিমের বড়ার চপ। এখানে দেখুন ডিমের চপটা ভেজে নিয়েছি লাল করে, দেখুন অনেকটাই লাল হয়ে গিয়েছে আর একদম মচমচে করে ভেজে নিয়েছি। দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন আবার আমি তেলে ছেড়ে দিচ্ছি তিনটা করে। দেখুন এই পকোড়াগুলো আমি লাল করে ভেজে নিয়েছি আর মচমচে করে। দেখুন আন্ডা পকোড়া দেখতে। এখানে দেখুন ঘরে কত সহজে ডিমের চপ বানানো যাচ্ছে। দেখুন সঙ্গে আছে পেঁয়াজ আর আছে কাসন্দ। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।